নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। দেখুন কত রাত থেকে উঠে পড়েছি। আসলে রান্না করতে হবে, তার জন্য কলেজে যাবে। আর রাত থেকে উঠে দেখুন পরোটা করব। এখানে সব কিছু সজ করে নিচ্ছি, ঘরটা ঝাড়ু মেরে দিচ্ছি, বাইরে জলও ছিটে দিচ্ছি। এখনও মুম্বাইতে অনেক রাত, অনেক রাত বলতে প্রায় আড়াই ঘন্টা মতন রাত। তো অনেকটা আগে থেকে উঠে আমি যেহেতু রুটি আটা মাখাবো, সবজি কাটবো, রান্না বান্না করে আবার ওকে ছাড়তে যাব। এই দেখুন সব কিছু করে এখনই যাচ্ছি ছাড়তে। আর উপরে দেখুন কত অন্ধকার, এখানে লাইট জ্বলছে বলে মনে হচ্ছে বন্ধুরা অনেক অন্ধকার। তারপরে দেখুন উনিও কাছ থেকে চলে গেলেন, এখনও অনেক অন্ধকার আছে। তো তারপরে দেখুন সকাল হয়ে গেছে। সকল বন্ধুদেরকে জানাই শুভ সকাল। পিউ চলে গেছে টিউশন, এখন প্রায় নটা পেরিয়ে গেছে, সাড়ে নটা মতন বেজে গেছে। যাই হোক, আমি চলে এসেছি বিছানা তুলতে। আর এখানে চাদরটা ভালো করে ঝেড়ে একটু পাতিয়ে নিচ্ছি। ঘরে এখন কেউ থাকে না, একা থাকি। দেখুন একটু চা করছি নিজের জন্য, আর কি করব। পিউ তো টিউশন চলে গেছে, পিউ তো এখন নেই, একা একা কাজ করছি। এই যে একার জন্যই সব কিছু। এ কিন্তু সঙ্গে থাকে, চাটা আমার সঙ্গে থাকে। তো এখন সত্যি কথা যতটা টাইম পাই না পাই চা কিন্তু আমি করে খেয়ে থাকি। তো যাই হোক, চলে আসুন আমার সকল বন্ধুরা চা খেতে। দেখুন চা খেয়ে লেগে পড়েছি কাপড় ধোয়াতে। এই যে কাপড় ধোয়া চালু করে দিয়েছি। এবার স্নান করব, স্নান করে বাকি কাজগুলো করব। চলে এসেছি কাপড় ধুয়ে স্নান করে চলে এসেছি। এখানে তো ঠান্ডা নেই, এমনি জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি। তো আজকে মাথা ধুইনি, সিঁদুর লাগানো আছে দেখো, খালি জল দিয়েছি, বৃহস্পতিবার তো। আর পিউ তো টিউশনে গিয়েছে, তো এখনও পাপুসগুলো কিন্তু আমার ভিজানো আছে, কেননা একটু টাইম লাগবে। আলাদা পাপুস ফেলে দিয়েছি, আর সেগুলোকে দিলে ধুবো। স্কুল থেকে এলে পুজো করব, তারপরে ধুবো। আমাদের এখানে সমস্যাটা হার, হার আনতে গেলে কিন্তু অনেকটা টাইম লাগে, কিছু করার নেই, বাইরেই সব কিছু মেনে নিতে হয়। যতই সকাল থেকে উঠে ঘর মুছলে কেন পুজোটা করার জন্য দেরি হয় হারের জন্য। কত দিদিভাইদের দেখি ভিডিওতে কি সুন্দর ছাদ বাগানে ফুল, দেখলে পুরো একদম সুন্দর লাগে, কিন্তু আমাদের এখানে জায়গা নেই। তবুও যতটা চেষ্টা, আমি কটা লাগিয়েছি, কিন্তু আমার মেয়েদের তো জিন্সগুলো লম্বা লম্বা থাকে, ওই জন্য অসুবিধা হয়।
আর গ্রিলে তো বুঝতেই পারছেন, একটা গ্রিল তার মধ্যে দু বালতি আড়াই বালতি কাপড় রোজে, ওর জন্য আমাদের অসুবিধে হয়ে যায়, তো কিছু করার বি নেই। বেশি করে পড়ে গেল। এখন একটু শরীরের যতই ঠান্ডা না থাকুক তবু শরীরের একটু না লাগালে কেমন লাগে। আবার পিউ এলে পিউর তো টিফিন ভরতে হবে, পিউ খাবে, পিউ স্নান করবে, সব কিছু আছে। সাথে থাকুন, একদম বেরিয়ে রেডি হয়ে আসছি। চলে এসেছি পিউ টিফিন ভরতে। আর এখানে একজন মহারাজ কি করেছেন দেখুন, পেঁপে। আমি তো পেঁপে পছন্দ করি না, তো উনি এনেছিলেন অনেক বড় একটা পেঁপে। দেখবেন কত বড় পেঁপে, এত লম্বা, এতটা খেয়েছেন। আর এখানে কেটে রেখেছিলেন মেয়ে খাবে, মেজো মেয়ে, মেজো মেয়ে খায়নি। আর পিউ কি করে, এই যে পেঁপের বীজগুলোকে টিপে বার করে। তো পেঁপেটা ফ্রিজে রেখে দেবো, কেননা এত বড় পেঁপে কে খাবে, ওর বাবা খান সকালে। আর পিউ জন্য এখন টিফিন রেডি করে দেবো। আসলে যা রান্না হয়েছে মানে ওই যে বাঁধাকপির তরকারি, পিউ একটুও পছন্দ করে না, কি করব, ওই জন্য ওই যে তার পছন্দ দিয়ে দেবো। স্কুলে ভাবি স্কুলটা যেন ভালোভাবে খেয়ে আসে, ঘরে যেমন হোক বলে বলে খাওয়ানো যায়, কিন্তু অ্যাকচুয়ালি না, স্কুলে বরং বাচ্চারা যেটা না খায় সেটা বরং স্কুলে কিন্তু খেয়ে আসে। তো যাই হোক, এপাশে বকি আবার কাঁদাতেও পারবো না, তার পছন্দের ফ্লেক্স দিয়ে দিলে ভালো, বেশি নেই অল্প আছে। পিউ থাকলেই শুধু বলবে কি আমাকে ওইটা দিয়ে পরোটা দাও। তো পিউ টিফিনটা রেডি করে দিই, তারপরে পিউ টিউশন থেকে আসা হয়ে যাবে। আর আমি শুকনো কাপড় তুলবো। পিউকে রেডি করে আগে স্কুলে তো নিয়ে যেতেই হবে, আমার যতই কাজ থাকুক না কেন। বাচ্চাদের কিছু করার নেই। পিউর হাতের একটু প্রবলেম হয়ে গেছে, কিছু পোকা কামড়েছে। তো পিউর হাতে পোকা যে কামড়েছিল না, একটু মানে ফুলেছিল, তো তখন আমরা ভাবলাম কিছু হয়তো মানে পিঁপড়ে ফিঁপড়ে কামড়ে দিয়েছে, বা হয়তো হাতের যে গাঁটটা, এই গাঁটটা এটা হয়তো ফুলেছে, কিন্তু না, ওটা আলাদা। তো যাই হোক, কালকে ডাক্তার কাছে দেখিয়ে দিলাম, তো ডাক্তার বললো একটা পোকা কামড়েছে। তো পোকাটা যে কী পোকা, কেমন, কোথায় কামড়েছে কোনো জানি না আমরা এখানে, যে কী পোকা কোথায় কামড়ালো, বা এটাও হতে পারে ওই যে আমার তুলসীর কাছে ফুল আছে, সেই ফুলের ওখানে হয়তো মানে ফুলের ইয়েতেও হয়তো পোকা থাকতে পারে, কারণ একটা থলির মধ্যে সেই হারগুলো রাখা আছে ফুল ইয়ে, তো অনেক সময় কিন্তু ফুলের মধ্যে তো পোকা থাকে, হয়তো ওখান থেকেও কামড়াতে পারে, মানে যতদূর মনে হয় তাও জানি না। তো যাই হোক, টিফিনটা রেডি করে দিই। আর আমি একসাথে আজকে পরোটা তরকারি করে নিয়েছি, আজকে বৃহস্পতিবার তাই একসাথে করে নিয়েছি। কোথায় একটা মেয়ে খাবে, আমিও একটা বড় জোর দেড়টা খাই, এর বেশি খাই না। তো ওই জন্য ভাবলাম যে একসাথে আজকে করেনি, বৃহস্পতিবার আছে। টিফিন রেডি হয়ে গেছে। দেখুন এখানে মেলা বসবে আর বাচ্চাদের খুশি আনন্দ নেই, কারণ হচ্ছে বাচ্চাদের জাস্ট এক্সাম চালু হচ্ছে। কি করব বন্ধুরা? তো দেখুন এখানে মেলা বসে
স্কুল থেকে চলে এসেছি, এসে পুজো দিয়ে দিলাম, ফুল নিয়ে এসেছিলাম, সবাই একটু দর্শন করে নিন। আমার গোপালকে লাড্ডু দিয়েছি, গোপালের জন্য কাল একটা জামা নিয়ে এসেছি, একটা না দুটো জামা নিয়ে এসেছি, গোপালকে পরিয়ে দিয়েছি। দেখুন এই যে গোপালকে পরিয়েছি।
এখানে পাশে একজনের ঘরে কবাট এসছে, মানে আলমারি, তাই কাজ করছে, তাই আওয়াজ আসছিল দুপ করে। তো সবাই একটু দর্শন করে নিন আমার মাকে। দেখুন চলে এসেছি পুজো দিতে। তার আগেও আমি কিন্তু পুজো করে নিয়েছি, যেহেতু কেউ তো ঘরে থাকে না, একা একা মোবাইলে ভিডিও করি। আর আমার যদি স্ট্যান্ডও আনি, সেই একটাই প্রবলেম, ছোট ঘরের মধ্যে এইসব রাখা যাবে না, যেহেতু এত ছোট।
এখন কাপড় নিয়ে এসেছি, এই যে এখানে আছে, এখানে কাপড় নিয়ে নিয়েছি, সব শুকনো দেবো। আর এখানে পাপুস আছে, আমি কাপড়ের পাপুস বানিয়েছিলাম সেই বৃষ্টির সময়। তো বৃষ্টির সময় এটা বেশ ভালো হয়, কেননা শুকোতে ভালো হয়, নাহলে তো এমনি পাপুস আছে আমার সাইডে। তো যাই হোক, এগুলো সব শুকনো করতে দিয়ে দিই, অনেকটা টাইম লাগবে।
তো বন্ধুরা শুকনো কাপড় তুলে নিচ্ছি, এখন অনেকটা কাপড় তুলে নিয়েছি। এখানে হাঙ্গার দিয়ে শুকোতে গেলে এখন অনেকটা টাইম লাগবে। এখানে আমার কাপড় শুকোতে এত প্রবলেম হয়, কি বলবো, এতগুলো কাপড় শুকোতে আসতে টাইম। একটা গ্রিলের মধ্যে অসুবিধা হয়। এখানে মোবাইলটা দেখুন অসুবিধা হচ্ছে। খাওয়া দাওয়া করেছি, রুটি তরকারি করেছিলাম, বলেছিলাম একসাথে করেছি।
শুনুন, এখন এতগুলো সব কিছু শুকোতে অনেকটা টাইম লাগবে, আরও শুকনো কাপড় আছে।
দেখুন চলে এসেছি এখানে শুকনো কাপড়গুলো পাট করতে। তো অনেক কাজ করছে সারাদিনে, সেগুলো একার হাতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আমার কিছু করার নেই। আর এখানে একটু মোবাইলটা ঘোলা ঘোলা দেখা যাচ্ছে। অনেক জামা কাপড়, আমরা তো মাত্র সারাদিনে দশ মিনিট, কিছু করার নেই বন্ধুরা, অনেক খাটনি পড়ছে। এই দেখুন মেলা, ওই যে পিউকে আমি যখন আনতে গেলাম, এটা বাইরে থেকে কিন্তু এটা করছে। তো পিউ তো ছুটি হয়ে গেছে, নিয়ে আস।
দেখুন পিউ চলে এসছে স্কুল থেকে, আর এখন টিউশন যাবে। তো আমার হাতেও মশলা লাগেছে, বাটার দিয়ে মশলা পাউ বানিয়ে দিয়েছি, মানে পাউরুটি। এখানে তো পাউ বলে, তার জন্য আমিও বলছি মশলা পাউ, বাটার দিয়ে। এই যে এখন যাবে টিউশন। পিউ টিউশন যাবে তো? হ্যাঁ, এই যে পিউ স্কুল থেকে চলে এসছে। না, কে বানিয়েছে?
আমার দিদি।
দিদি। আসলে পিউ একটু এরকম মশলা দিয়ে ব্রেড দিয়ে বানিয়ে দিলে বেশ ভালোবাসে, তো আমার মেজো মেয়ে বানায়, তাই ওকে এসেই বলে দিয়েছে কি আমি রেডি হতে হতে আমার জন্য বানিয়ে দে। তো দেখুন পিউ বানিয়ে দিয়েছে।
এখন এই যে সবজি কাটছি, ফুলকপিগুলো এখানে কেটে রাখছি, আর ক্যাপসিকাম দেবো না, গাজর কুচি দেবো, সয়াবিন দেবো। এই যে সয়াবিন দিব, সয়াবিন একটু বেশি করে সয়াবিনটা দেবো, যেহেতু বাচ্চারা খেতে ভালোবাসে সয়াবিনটা, তো সয়াবিন দেবো। আর এখন সবজিটাকে আমি ঘি দিয়ে ভেজে নেব। দেখুন আজকে রান্না হয়েছে পোলাও, যেহেতু নিরামিষ তার জন্য প্রত্যেক দিন রুটি তরকারি কী করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।